আজকে উপস্থিত আমরা আমাদের আয়োজিত ময়নামতি সার্ভে ট্রেনিং সেন্টারের সার্ভে ঐক্য পরিষদের সম্মানিত শিক্ষার্থী বিন্দু এবং এই প্রতিষ্ঠানের এবং সার্ভে ঐক্য পরিষদের অন্যান্য আমাদের পদের অন্যান্য পদের লোকজন, আমরা অন্তরে অন্তরস্থ থেকে তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আসলে মূলত আমরা সার্ভে ঐক্য পরিষদ করার কাজ হলো আমরা সারা বাংলাদেশে যেন সকল লোকের উপকার করতে পারি এবং আমাদের সার্ভের যারা ছাত্র আছে বা শিখছে তারা যেন পুরানো জিনিসগুলা আবার মডিফাই করে এখান থেকে নিতে পারে এবং লোকদেরকে উপকার করতে পারে এবং নিজের যে পুরনো তারা ভুলে যায়, অনেক সময় আলোচনা না করলে ভুলে যায়, এগুলো যেন তারা ঠিক করে এখানে নিতে পারে। এই জন্য আমরা প্রতি 6 মাস অথবা মাসে একবার একত্রিত হতে পারলে সকলের পুরান কথাগুলো বা পুরান সিলেবাসগুলো একটু মনে হয়, তাই এতে করে তাদের পুরানো জিনিসগুলো দাঁড় হয় এবং কাজ করতে গেলে যদি কোনো সমস্যা হয় সেগুলো আমরা একত্রিতভাবে আলোচনা করলে এগুলো এখানে আমরা সলভ করে নিতে পারি। এখন এখানে আবার একটা জিনিস আমরা পাচ্ছেন যে অনেকে অনেক সময় ম্যাপ থাকে না বা অনেক সময় কাজ করতে গেলে তার যেভাবে এইটা রিপোর্টটা দেওয়ার কথা ছিল সে পারতেছে না, এটা একজনের লোকজন জিজ্ঞাসাও করতে পারতেছে না যে কিভাবে রিপোর্টটা করব। আমরা সুন্দরভাবে এখানে আসলে আমরা সুন্দরভাবে কিভাবে রিপোর্টটা দেয় এইভাবে রিপোর্টটা দিতে পারবো। এখন আমাদের আধুনিক যুগে আধুনিক প্রক্রিয়াভাবে সবকিছু ডিজিটাল সার্ভে আসতেছে, সে প্রক্রিয়াগুলো বা আধুনিক যুগে যেভাবে আসতেছে এগুলো আমরা কোথাও পাবেন না। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে যেগুলো আপডেট আসতেছে আমরা সংগ্রহ করে আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে ফুটে করতে চাই, এই কারণে যাতে করে সমাজে দেশের রাষ্ট্রের উপকার হয় এবং আমরা এই Surveyor শিকার করে যেন সারা বিশ্বে কাজ করতে পারি। আমার বহু ছাত্র সারা বিশ্বে আছে এবং আমাদের এই সার্ভেয়ারগুলো পোস্ট বাংলাদেশে অনেক সার্ভেয়ারের বিষয় আসে যাগুলো ফিরে যায়, আমরা ভালো মানের Surveyor দিতে পারি না। এই জন্য ভালো মানের যদি Surveyor শিখতে চায়, ডিজিটাল শিখে দেশের বাইরে গেল ভালো পয়সা ইনকাম করে অল্প কষ্টে এবং অফিসার হয়ে কাজ করতে হবে রাজকীয়ভাবে। এই জন্য আমরা বলবো যে কিছু কিছু ছাত্র যারা দেশে বাইরে যেতে চায় তারা যেন এই ডিজিটাল সার্ভে শিখে দেশের বাইরে যায়, তাহলে তাদের কর্মের ব্যবস্থাটা হয়ে বাংলাদেশের জন্য রিভিশনের যুদ্ধ হয়ে তারা বাংলাদেশে কাজ করতে পারে। সেই লক্ষ্য রেখে আমরা সার্ভে ঐক্য পরিষদ করেছি, যে সার্ভে ঐক্য পরিষদের মাধ্যমে শিখে তারা যেন দেশের বাইরে যে দুইটা পয়সা ইনকাম করে তাদের ফ্যামিলি, তাদের সন্তান এবং তাদের ফ্যামিলির তার পরিবারের জন্য হাসি ফুটে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সেই লক্ষ্যে আমরা সার্ভে ঐক্য পরিষদ করেছি। এইটা যেন সকলের কাছে সুন্দরভাবে থাকে এবং আমরা যাদের আমাদের ছাত্র যাদের প্রতিষ্ঠান আছে, যারা বেকার আছে, যেন ওই প্রতিষ্ঠানগুলোতেও আমরা ছাত্রদেরকে দিলে তারা যেন কিছু কাজ করতে পারে, দুইটা পয়সা রোজগার করে তাদের বেকারত্ব দূর করে একজন কর্মমুখী শিক্ষা শিক্ষিত হয়ে যেন কর্মব্যস্ত তারা ব্যস্ত থাকতে পারে, সেই সুবাদে আমরা আসলে সার্ব ঐক্য পরিষদ করেছি। আমি আমার নিজের হাতে বেশ অনেক ছেলেদেরকে চাকরি দিয়েছি ঢাকাতে, তারা এখনো ভালো আছেন। এবং কিছু লোক আমরা যারা বিদেশে গেছে তারা প্রতিষ্ঠানে এখনো আসে, প্রতিষ্ঠানে আইসা দেখা করে যায়, স্যার আপনার উসিলায় আমরা আজও ভালো আছি। তাই আমরা আশা করি আপনারা যারা আছেন এরকম শিখে কাজ করে যেন প্রতিষ্ঠানে তাদের মতো দেখা করতে পারেন আইসা, তাহলে এই ক্ষুণ্ণটা আপনাদের যে পরিবর্তন সময় আপনাদের ছোট ভাইয়েরা আসবে তারাও যেন সেভাবে কাজ করে দেশে রাষ্ট্রে সমাজে উপহার দিতে পারে, তারাও যেন নির্বাচন যুদ্ধ হয়, সেই প্রত্যাশা আমরা আপনাদের কাছে চাই। আপনাদের এই জন্য আশা করি যে আপনি শিখেছেন, যেমন একটা ছেলে ভৈরব থেকে আসছে, তার বাবা Surveyor, আজ থেকে এই 94 সনে শিখেছে, তার বাবা Surveyor হয়েছে, ভালো উপকার পেয়েছে, আজকে তার ছেলেকে নিয়ে আসছে আমার প্রতিষ্ঠানে। তো এরকম ভাবে আপনারা শিখেন, কাজ করেন, আপনাদের যেন আপনার ফিউচারে আপনাদের ছেলেদের জন্য এই Surveyor করে কাজ করতে পারে, দুইটা মানুষের উপকার হয়, সমাজের রাষ্ট্রের উপকার হয়, সেই প্রত্যাশা আমরা করি। ইনশাল্লাহ আশা করি আপনারা এই সার্ভে শিখে সার্ভে ঐক্য পরিষদের সাথে থাকে আপনাদের ফিউচার আরো ভালো হবে, আরো উজ্জ্বল কামনা করি, সেই প্রত্যাশা করি আমি ক্ষান্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।